নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেখো পুরো রেডি হয়ে পড়েছি, কালী পুজো যায় বলেই। চলো তোমরাও সঙ্গে চলো, আমাদের সঙ্গে দেখতে থাকবে যে কালী পুজোটা কত সুন্দর হয়। পুরো ব্লগটা প্লিজ দেখতে থেকো। কলাতলার হাটে আমরা চলে এসেছি, আমরা এবার গাড়ি ধরার উদ্দেশ্যে যাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কিচ্ছু বলবো না। তো আমরা সবাই দুজন বেরিয়েছি, আরও পেছনে অনেক দর্শক আসছে। তোমরা
চলুন, আমাদের গাড়িও চলে এসেছে, আমরা গাড়ি করে যাই কালী পুজোর উদ্দেশ্যে। দেখো আমরা চলেও এসেছি, এবার নেমে পড়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আর কি বক্স এসেছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, তোমরা দেখতে তোমরা কমেন্ট করে জানিও ওটা কী বক্স ছিল। আওয়াজটা তো দেখলে আর লোকজন তো দেখলে কত। চলো আমরা কালী ঠাকুরের কাছে চলে এসেছি, কালী ঠাকুরটাকে একটু দর্শন করে নিই, নিয়ে মেলায় ঢুকে যাবো। এখানে নাকি খুব বড় মেলা হয় একটা, দেখা যাক কত বড় মেলা। দেখতে তো পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছিল, চারিদিকটা লোকজন প্রচুর ভর্তি, চারিদিকে ভিড়। একটু আমরা যাবো গিয়ে একটু হালকার ওপর থেকে ডান্স করছি দেখো। বন্ধুরা ডান্স করার পরে আমরা গাড়ি উঠে পড়েছিলাম। দেখো একটা কত সুন্দর জিনিস দেখছি, I love Diamond Harbour. Diamond হারবারের ওপর থেকে আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর দেখো পুরো সকাল হয়ে গিয়েছিল, মানে এত সুন্দর লাগছিল দেখতে চারিদিকটা। তাহলে ব্লগটা আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর প্লিজ ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে ব্লগটা আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।